তো দেখো বন্ধুরা, আমাদের এই গ্রাম পরিবেশ, আমাদের এখানে ঠাকুর গড়া চলছে। এই দেখো ঠাকুরগুলো বানানো হচ্ছে, চারিদিকে মিস্ত্রি টিস্ত্রি সবাই এসেছে। এবং দেখো ঠাকুরগুলো খুব সুন্দরভাবে বানানো হচ্ছে হরি মন্দিরের উপরে। ঠাকুরগুলি এরপর রং করা হবে। ঠাকুর ঠাকুরের বাঁদরটি দেখো টেবিলের উপর বসে আছে এবং বাঁদরটি দুষ্টুমি করছে। বাঁদরের এটা তোমার বীর বাঁদর বটে, মানে বাঁদরদের যে হেড হয় সেই বাঁদর বটে। এবং বাঁদরটির লেজটা দেখো কত লম্বা বন্ধুরা। এই যে ঠাকুর গড়া কমপ্লিট হবে এরপর। ঠাকুরের এখনও রং দেয়নি, রং দিবে। ঠাকুরগুলি খুব সুন্দরভাবে বানিয়েছে। এটা আমাদের এখানকার মানে টপ লেভেলের কারিগর বানিয়েছে ঠাকুরগুলি। আগের বছর তোমার পঁয়তাল্লিশ ফুটের ঠাকুর হয়েছিল, তো এবছর তা হবে না, তো এবছর এইভাবেই হবে। কারণ আগের বছর অনেক হেডেক হয়েছিল, তাই এবছর এইভাবেই ঠাকুর হবে। এবং ঠাকুরগুলি দেখো খুব সুন্দরভাবে বানানো হচ্ছে। ঠাকুরগুলি খড় দিয়ে এবং পাশাপাশি প্লাইবোর্ডের উপর রাখা হয়েছে, যাতে নিয়ে যেতে অসুবিধা হয় মন্দিরে। ঠাকুরের আকৃতিগুলো খুব সুন্দর এবং ঠাকুরগুলি রং করার পর আরও দেখতে ভালো লাগবে। আর তার চেয়েও বড় হচ্ছে দেখো সিংহর মুখটা। সিংহর মুখটা দেখলেই তোমার গণেশ, এই যে গণেশ ঠাকুর, ওই যে কার্তিক, এই সিংহ হা করে আছে। এবং তোমার বাকি যে খড় দিয়ে বানানো হয়েছে ঠাকুরগুলি সেগুলিও। এটা আমার গ্রাম পরিবেশ, দেখো কেমন লাগলো তোমাদের গ্রাম পরিবেশ। আমি এই গ্রামে থাকি, তো এই আমার গ্রাম দেখতেই পাচ্ছ, চারিদিকে জঙ্গল। আমার বাড়ি তোমার বাঁকুড়া। এবং দেখো ভালো করে এই যে এখানে একটা মন্দির আছে ঠাকুরের, মা চণ্ডী। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা সামনে এই প্যান্ডেল করা হয়েছে, তো ওই প্যান্ডেলেই ঠাকুরটা স্থাপন করা হবে। আর এখানেই প্রতি বছর আমরা ঠাকুর করি, পুজো হয় সুন্দরভাবে।